সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করো। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও। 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 কানেক্ট হয়েছে?
হুম হুম।
যেখানে শো করছে না।
কানেক্ট হয়েছে। এই তো কমেন্ট আসছে, তো কমেন্ট আসছে না কেন? তাহলে অন্য ফোন দিয়ে দেখতে হবে। এই তো।
এবার এসছে। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও। নমস্কার, আমি Rakhi Sastri. আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শ্রাবণ মাস বাবার মাস, আপনারা সকলেই এই শ্রাবণ মাসটা সবাই পুজো করছেন। অনেকে কমেন্টস করেছেন কিভাবে পুজো করব বা পুজো বিধি কিভাবে শুরু করব বা কি কি অর্পণ করব বাবাকে, সেটা নিয়ে জানতে চেয়েছেন অনেকেই। আমি অনেককেই উত্তর দিয়েছি। তাও আজকে আমি যে লাইভটা করব, এই লাইভটার মধ্যে সবথেকে বেশি যেটা গুরুত্ব হচ্ছে সেটা হচ্ছে যে শ্রাবণ মাসে অনেক কিছু জিনিস যেটা আপনারা অনেকেই জানেন না, সেটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে সবাইকে বলবো যে সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। সকলকে আমার নমস্কার। তো আজকে যে লাইভটা আমি করব আপনাদের সবার জন্য, সকলের জন্য বিশেষ বিশেষ জরুরি অনেক কিছু তথ্য জানা, যেটা আমরা অনেকেই জানেন না, আর যেটা আমরা অনেক অনেক সময় কি করি, অনেক ভুলও করে ফেলি। সেই ভুলটা যাতে না হয়, সেই ভুলটা ঠিক করার জন্য, সংশোধন করার জন্য কি কি অর্পণ করবেন না কি কি মেনে নিয়ম চলবেন, সেটা নিয়ে আজকের আলোচনা।
এক এক দেবতার এক একটা জিনিস প্রিয়, যেমন নারায়ণের অলঙ্কার প্রিয়, সূর্যদেবের নমস্কার প্রিয়, গণেশের লাড্ডু প্রিয়। ঠিক সেরকমই দেবীর পছন্দ হচ্ছে স্তুতি। দেবীর যে কোনো স্তুতি যদি দেবীর আগে করা যায়, পুজোর আগে করা যায়, তাহলে কিন্তু উনি অত্যন্ত প্রসন্ন হয়। দেবাদিদেব মহাদেব কিন্তু সামান্য জলধারাতেই প্রসন্ন। তিনি এমন এক দেবতা যার প্রিয় জিনিসগুলো সেই সমস্ত জিনিস যাকে খুব একটা কেয়ার করতে হয় না, বা যা সহজেই পাওয়া যায়, বা যার জন্য খুব একটা আমাদের কিন্তু খরচা করতে হয় না। তার প্রিয় জিনিস হচ্ছে আকন্দ, আকন্দ ফুলের মালা বা আকন্দ। আমরা দেখি বেশিরভাগ সময় রাস্তার আশেপাশে গজিয়ে থাকা অবস্থায় দেখি, তাকে কিন্তু সেই গাছটাকে কিন্তু আমরা খুব একটা কেয়ার করতে হয় না। এবং ধুতরা ফুল, ধতুরা ফল বা ধতুরা ফুল প্রচুর কাঁটা থাকে, তো সেই কাঁটা যেখান থেকে আমরা দূরে সরে যাই, সেই কাঁটাকে কিন্তু মহাদেব মাথায় গ্রহণ করেছেন। তিনি নীলকণ্ঠ, তার গলায় কিন্তু রয়েছে বিষ, যা কিনা কেউ ধারণ করতে পারেনি। যখন সমুদ্র মন্থন হয়েছিল, সেই গরলকে বা সেই হলাহলকে বা সেই বিষকে কিন্তু দেবাদিদেব মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন এবং সেই কণ্ঠের অংশটা কিন্তু নীল হয়ে গেছিল, তাই তার নাম নীলকণ্ঠ। তিনি এতটাই ভোলা ভালা, তিনি এতটাই সহজে প্রসন্ন হয়ে যান যে সামান্য একটা বেল পাতা, সামান্য জলেও কিন্তু তিনি প্রসন্ন হয়ে যান। এবং যদি আপনার কাছে কিছুই না থাকে, আপনার সামর্থ্যর সবকিছু বাইরে, আপনার পক্ষে সামান্যতম চোখের জল দিয়েও বাবাকে অভিষেক করা সম্পূর্ণ হচ্ছে না বা সম্ভব হচ্ছে না। আপনার চোখের জল হয়তো সেই আমাদের কাম বাসনা কিংবা আমাদের চাহিদার প্রতি এতটাই খরচা করে ফেলেছেন যে সেই জলটুকু আপনার কাছে নেই, চোখের জলটুকু আপনার কাছে নেই, কিংবা আপনার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে রয়েছে যে এতটাই কেঁদেছেন যে চোখের জলও শুকিয়ে গেছে। সেই অবস্থাতে এই শ্রাবণ মাস হচ্ছে একটা এমন মাস যেখানে প্রকৃতি শিবকে কিন্তু নিজেই জলাভিষেক করতে থাকেন। অর্থাৎ তিনি কিন্তু প্রকৃতির সব সময়, মানে মহাদেবের মাথায় কিন্তু প্রকৃতি জল অর্পণ সবসময় করছেন। প্রকৃতির কাছে কোনো ক্যালেন্ডার নেই, প্রকৃতি কিন্তু প্রত্যেকটা সময়ের সাথে সাথে তার রূপকে চেঞ্জ করে। যখন বসন্ত আসে চারিদিকে আমরা প্রচুর ফুল ফুটতে দেখি, শীতকাল যখন আসে তখন আমরা বিশেষ বিশেষ কিছু ফুল ফুটতে দেখি, আবার যখন গরমকাল আসে তখন প্রকৃতি আমরা দেখি যে সে নিজে পাতাগুলোকে অনেক বেশি শুকনো হয়ে গেছে। আবার যখন শীতকাল আসে কিছু কিছু গাছ তার পাতা ফেলে দেয়, যাতে বেশি তাকে কাজ করতে না হয়, যাতে সে নিজেকে কুণ্ঠিত করে তার প্রাণটাকে বাঁচিয়ে রাখতে পারে। ঠিক সেরকমই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে প্রকৃতি জলাভিষেক করতে থাকেন। এই অবস্থায় যদি আপনার কাছে কিছুই না থাকে, তাহলে পরে নিজের বাম হাতের বৃদ্ধা আঙ্গুল অর্থাৎ বুড়ো আঙ্গুলটা যদি আপনি বৃষ্টির জলের মধ্যে ধরেন এবং নিজের মনে ভক্তিতে, নিজের ভক্তি, নিজের শ্রদ্ধা, নিজের ভালোবাসা দিয়ে যদি এটাই মনে মনে ধরে নেন যে আপনি আপনার শিব ঠাকুরকে স্নান করাচ্ছেন সে বৃদ্ধাঙ্গুলটাকে শ্রাবণের ধারার মধ্যে দিয়ে, তাহলেও কিন্তু মহাদেব প্রসন্ন হন। হ্যাঁ, অনেকেই হয়তো এই কথাটা শুনে অবাক হবেন, কিন্তু হ্যাঁ, আমাদের এই বৃদ্ধা আঙ্গুল কিন্তু যদি আমাদের কাছে কিছুই না থাকে, এই বৃদ্ধা আঙ্গুল কিন্তু মহাদেবের শিবলিঙ্গের প্রতীক। এখানে একটি বক্তব্য রয়েছে যে অনেকেই লিঙ্গ কথাটা নিয়ে অনেক রকম ব্যঙ্গাকৃতি করে, অনেকেই লিঙ্গ কথাটি বিভিন্ন রকমের খারাপ প্রয়োগও করে থাকেন, বিশেষ করে বিধর্মী বা অন্য কোনো জাতি বা অন্য কোনো ধর্মের ব্যক্তিরা কিন্তু এটা নিয়ে অনেক বিশেষ করে প্রশ্ন করে থাকে। কিন্তু আমি বলবো যে লিঙ্গ কথার অর্থ হচ্ছে চিহ্ন, এবং যে কোনো জিনিসের আমরা একটা চিহ্ন দিয়ে তাকে চিনতে পারি। যেমন লিঙ্গ কথার অর্থ হচ্ছে চিহ্ন, এবং আকাশ সম তিনি, অর্থাৎ এমন একটি চিহ্ন যাকে কিন্তু পূর্ণ করা সম্ভব হয় না। যতই আপনি যা কিছুই আপনি দিয়ে থাকুন না কেন, আকাশকে কখনো ফুলফিল করা যায় না, আকাশকে কিন্তু আমরা ঢেকে দিতে পারি না। ঠিক সেরকমই যে মহাদেবের শিবলিঙ্গ হচ্ছে সেরকম দেবাদিদেব মহাদেবের এই শিবলিঙ্গ যেখানে যেখানে রয়েছে, যে সমস্ত জ্যোতির্লিঙ্গগুলোতে আমরা ধরি কিংবা যে সমস্ত মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করে মহাদেব রয়েছেন, সেখানে কিন্তু সেই লিঙ্গের থেকে যে জ্যোতি বেরোয় সেই জ্যোতিকে সহন করার মতন ক্ষমতা কিন্তু সাধারণ মানুষের মধ্যে নেই। তাই তাকে হ্রাস করার জন্য কিংবা সে রশ্মিকে একটু কমাবার জন্য ক্রমাগত দুগ্ধধারা, জল, শীতল জিনিস কিন্তু সেই লিঙ্গের উপরে কনস্ট্যান্টলি দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, এবং বলা হয় যে শিব কোথায় অবস্থান করছেন সেটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আমরা যখন কোনো শিব পুজো করবো বা বিশেষ কারণে যদি শিব পুজো করা হয়, তাহলে কিন্তু শিব কোথায় বাস করছেন বা কোথায় অবস্থান করছেন তার উপর ডিপেন্ড করছেন শিব পুজোর আমরা কি ফল পাবো। জেনে নেওয়া যাক।
যেমন শিব যদি কৈলাসে থাকে তাহলে তিনি সেই সময় যদি আমরা পুজো করি তাহলে আমরা সুখ সম্পদ লাভ করব। যদি শিব যদি পার্বতীর সাথে যদি থাকেন শিব, তাহলে আমরা সেই সময় পুজো করলে সম্পদ লাভ করব। যদি শিব বৃষের উপর অর্থাৎ নন্দীর উপরে থাকেন, তিনি যদি বিরাজ করেন, কোথাও থাকেন, তাহলে সেই সময় যদি আমরা পুজো করি নন্দীর উপরে থাকা অবস্থায়, তাহলে আমরা যে মনস্কামনা নিয়ে পুজো করি বা যে মনস্কামনা নিয়ে আমরা অভিষেকটা করি, সেই অভিষেকে কিন্তু যথার্থ আমরা পূর্ণ হতে দেখি, অর্থাৎ মনস্কামনা পূর্ণ হয়। যদি শিব যদি দেবসভায় থাকেন সেই সময় কিন্তু সন্তাপ হয়, অর্থাৎ সে ফল কিন্তু ভালো ফল পাওয়া যায় না। কিন্তু আবার যদি শিব যখন ভোজন করছেন সেই সময় যদি আমরা আবার পুজো করি তাহলে কার্যসিদ্ধি হয় এবং খুব তাড়াতাড়ি কার্যসিদ্ধি হয়। যে কার্যসিদ্ধির জন্য আমরা পুজো করি বা রুদ্রাভিষেক করে থাকি। আবার শিব যখন ক্রীড়াসক্ত থাকে, অর্থাৎ তিনি যখন পার্বতী মায়ের সাথে থাকে, ক্রীড়াসক্ত থাকেন, সেই সময় যদি আমরা পুজো করি তাহলে কিন্তু ভালো হয় না, বরং সেটা উল্টোই হয়, কর্ম নাশ হয়, মানে ভালোর বদলে কর্ম নাশ হয়, অর্থাৎ সেই সময় পুজো না করাটাই ভালো। এবং শিব যখন শ্মশানবাসী হন, অর্থাৎ শ্মশানে যখন থাকেন সেই সময় যদি পুজো করা হয় তাহলে তার থেকে তো ভালো যে পুজো না করাটাই উচিত সেই সময়টা। কারণ সেই সময় যদি আপনারা পুজো করেন, যদি কোনো মনস্কামনা নিয়ে পুজো করেন, তাহলে সেটা কিন্তু উল্টো হয় এবং তার সাথে সাথে মৃত্যু পর্যন্ত হতে পারে, কোনো দুর্ঘটনাও কিন্তু ঘটতে পারে সেই দিনকে পুজো করলে। তাই শিব কোথায় অবস্থান করছেন এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। কিন্তু এই যে শিব কোথায় অবস্থান করছে এটা আমরা নির্ণয় করব কি করে, আসুন জেনে নিন। সেটা নির্ণয় করার একটা সহজ পদ্ধতি। আমরা যারা জিনিসের সাথে যুক্ত, এই জিনিসের যুক্ত, আমার মতন যারা শিব ভক্ত রয়েছে তারা তো জানেনই, আজকে সকলের জন্য এটা বলে দিচ্ছি। আমরা প্রত্যেক দিনই একটা তিথি মেনে চলি, অর্থাৎ পূর্ণিমা বা অমাবস্যার পরে থেকে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এইভাবে তো কাউন্ট করি। প্রতিপদ মনে হচ্ছে 1, দ্বিতীয়া মনে হচ্ছে 2, তৃতীয়া মনে হচ্ছে 3, এইভাবে আমরা এগোতে থাকি। তো এই 1 ইন্টু মানে একের সাথে 2কে গুণ করতে হবে, যেটা বেরোবে তার সাথে 5কে যোগ করতে হবে, যে টোটালটা বেরোবে সেটাকে 7 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পরে তার যে ভাগশেষ থাকবে যদি হয় 1, তাহলে শিব হচ্ছে কৈলাসবাসী। সেই সময় পুজো করলে কি পাবেন সেটা আমি অলরেডি বলে দিয়েছি। 1 হলে হয় কৈলাসবাসী, 2 হলে হয় তিনি পার্বতীর সাথে রয়েছেন, 3 হলে হয় তিনি বিষের উপরে মানে নন্দীর উপর বসে আছেন, 4 হলে তিনি দেবসভায় অবস্থান করছেন, 5 হলে তিনি ভোজনে মগ্ন রয়েছেন, 6 হলে তিনি পার্বতীর সাথে ক্রিয়াসক্ত রয়েছেন এবং 7 অর্থাৎ মিলে গেলে 0 হয়ে গেলে তিনি শ্মশানবাসী রয়েছেন। অর্থাৎ এইভাবে কিন্তু শিব কোথায় অবস্থান করছেন সেটা কিন্তু আমরা বার করতে পারি। এছাড়া আরো একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে রুদ্রাভিষেক। আমি বারংবার বলেছি, আগেও বলেছি, এখনো বলছি যে শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রত্যেকটা জিনিসের একটা মাহাত্ম্য কিন্তু থাকে। প্রথমে রুদ্রাভিষেক বলার আগে রুদ্রাভিষেক করার সময় যে পাঠটা হয় তাকে বলা হয় রুদ্রী পাঠ। শুক্ল যজুর্বেদের মানদণ্ডিন শাখার মধ্যে রয়েছে 176টি শ্লোক। হ্যাঁ, কিন্তু সেটা কিন্তু পরপর নেই। ঋষিরা সেই 176টি শ্লোককে সংকলন করে একটি জায়গায় সংখ্যবদ্ধ করেছে। এই সংখ্যবদ্ধ অংশটিকে 8টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় রয়েছে 10টি, দ্বিতীয় রয়েছে 22টি, তৃতীয় অধ্যায় রয়েছে 17টি, চতুর্থ অধ্যায় রয়েছে 17টি, পঞ্চম অধ্যায় রয়েছে 66টি এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে 8টি এবং সপ্তম অধ্যায় রয়েছে 7টি এবং অষ্টম অধ্যায় রয়েছে 29টি শ্লোক। এবং এই শ্লোকগুলোকে শুধু রিডিং এর মতন পড়ে গেলেই হবে না, এর একটি বিধিবদ্ধ ভঙ্গিমা আছে। সেই ভঙ্গিমাতে এবং তাল লয়ের অঙ্গীকারে কিন্তু সেটাকে পড়া হয়ে থাকে, তাকেই রুদ্রীপাঠ বলে। এবং রুদ্রীপাঠ পূর্বক অভিষেক করা হয়, তাকে বলা হয় রুদ্রাভিষেক। এই রুদ্রাভিষেক কি দিয়ে করলে কার কি ফল হয় সেটা নিয়ে বলবো, জেনে নিন। প্রথমে বলবো গঙ্গা জল দিয়ে যদি আমরা করি তাহলে আমাদের সকল পাপ থেকে আমরা মুক্ত হয়ে থাকি। যদি আমরা দুধ দিয়ে করি তাহলে সংসারে শান্তি আসে। যারা ধন সম্পত্তি চাইছেন তারা আখের রস দিয়ে যদি রুদ্রাভিষেক করেন তাহলে আপনি ধন সম্পত্তি পাবেন। শত্রু নাশ করতে চাইলে সর্ষের তেল দিয়ে রুদ্রাভিষেক করতে হয়। যদি চান আপনার রিলেশন ভালো থাকে তাহলে আপনি মধু বা গুড় জলের মধ্যে দিয়ে সেই জল দিয়ে যদি রুদ্রাভিষেক করেন তাহলে আপনার রিলেশনটা ভালো হয়। এবং সন্তান যারা চাইছেন, আপনাদের জীবনে সন্তান যাদের নেই, যারা সন্তানকে চাইছেন, তাহলে কিন্তু পঞ্চামৃত দিয়ে অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি এই পাঁচটা জিনিসকে মিশ্রিত করে সেটা দিয়ে যদি রুদ্রী পাঠ পূর্বক বা অভিষেক করেন তাহলে কিন্তু সন্তান প্রাপ্তি হয়। যে নেম ফ্রেম এবং ঐশ্বর্য চাইছেন, অর্থ সম্পত্তি চাইছেন, অর্থাৎ সম্পূর্ণটাই চাইছেন, তাহলে ফুলের রস অর্থাৎ গোলাপ ফুল বা বেলি ফুল, এই যে রস, সেই রস যদি জলের মধ্যে মিশিয়ে তা দিয়ে যদি আপনি রুদ্রাভিষেক করতে পারেন তাহলে নেম ফ্রেম ঐশ্বর্য ধন সম্পদ কিন্তু সবটাই পাওয়া যায়। এবার পার্থিব শিবের কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য আছে। শিব নির্মাণও কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। সব থেকে ভালো রুদ্রাভিষেক হয়, কিংবা আপনি রুদ্রাভিষেকের পুরো ফলটা পেতে পারেন যদি আপনি পার্থিব শিবকে পুজো করেন। পার্থিব শিব মানে হচ্ছে মাটির দ্বারা তৈরি শিব, এবং সেই শিবের মাটি কোথা থেকে আসবে? গঙ্গা থেকে আনতে পারেন, অথবা যে কোনো নদী থেকে আনতে পারেন, অথবা তীর্থের কোনো জায়গা থেকে আপনি সেই মাটি আনতে পারেন, অথবা গরু চলে গেছে, হেঁটে গেছে, সেই গরুর পায়ের ছাপ যেই মাটিতে রয়েছে সেই মাটি দিয়েও করতে পারেন, বা যে কোনো শুদ্ধ মাটি যার মধ্যে কাকর, বালি, কুশ, চুল কিংবা হাড় এই টাইপের জিনিস নেই, নরম সুন্দর মাটি দিয়ে আপনি পার্থিব শিবকে তৈরি করতে পারেন। এবং সেটি বা হাত দিয়ে আপনাকে করতে হবে এবং বিল্ল পত্রের উপর তাকে বসাতে হবে। বা হাত দিয়ে কেন? বা হাত হচ্ছে শক্তি অঙ্গ, আমাদের বাম অঙ্গ হচ্ছে শক্তি অঙ্গ। এই শক্তি এবং শিবের দুটো একসাথে মিশ্রণের ফলেই হয় শিবের পূজন। তাই বাম অঙ্গে বা হাতে দিয়ে কিন্তু আমরা শিবের নির্মাণ করব। এবং শিব নির্মাণের পরে শিবের মাথার উপরে একটা ছোট্ট গুলি মতন থাকে, সেটাকে বলা হচ্ছে বজ্র। রুদ্রাভিষেক করার আগে সেই বজ্রটাকে মোচন করা হয়, তারপরে রুদ্রাভিষেক করা হয়ে থাকে। সর্ব মনস্কামনা সিদ্ধ যদি আপনি করতে চান, আপনার যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে এবং সর্ব মনস্কামনা সিদ্ধ করতে চাইলে মহাদেবের সেই পার্থিব শিবকে আপনি কোনো রত্নের উপরে যদি প্রাণ প্রতিষ্ঠা করেন, তাহলে কিন্তু আপনার সর্ব মনস্কামনা সিদ্ধ হবে। কারোর হয়তো অনেক অর্থ কষ্ট রয়েছে, অনেক অর্থ বা অন্ন কষ্ট রয়েছে, সে যদি অন্ন দিয়ে শিব তৈরি করে এবং তার উপরে যদি রুদ্রাভিষেক করেন, তার কোনোদিনও অন্নের ঘাটতি হবে না। যারা জীবনে ভালোবাসা চাইছেন বা সম্পর্ককে ধরে রাখতে চাইছেন, তারা পুষ্প দিয়ে তৈরি শিবের উপরে যদি রুদ্রাভিষেক করেন, তাহলে তাদের কিন্তু সম্পর্ক অনেক ভালো হয়। আর যারা নিজেদের শত্রুকে একদম শেষ করে দিতে চাইছেন বা শত্রু যাতে আপনার থেকে দূরে চলে যায় তাই চাইছেন, তাহলে আপনি সেই শত্রুর বাড়ি থেকে মাটি তুলে নিয়ে আসুন বা তার বাড়ি ধুলো তুলে নিয়ে আসুন, সেটাকে মাটির মধ্যে মিক্স করুন, সেটি দিয়ে শিব তৈরি করুন, সেটিকে আপনি সর্ষের তেল দিয়ে অভিষেক করুন, তাহলে দেখবেন আপনার শত্রু একদম আপনার থেকে দূরে চলে যাবে। এবং আপনি যদি গোবরের শিব, মানে অর্থাৎ বৃষ, অর্থাৎ ষাঁড়ের গোবর দিয়ে যদি আপনি শিব তৈরি করেন এবং তার উপরে যদি আপনি রুদ্রাভিষেক করেন দুধ দিয়ে, তাহলে আপনি যদি কোনো দুরারোগ্য রোগে আপনি ভুগছেন, অনেক দিন ধরে ভুগছেন, সেই রোগ থেকে মুক্তির উপায় কিন্তু এখান থেকেই পাওয়া যাবে এবং দুরারোগ্য রোগ কিন্তু একদমই ছেড়ে দেয় এবং মহাদেবের কৃপায়।
আপনি যদি মনে করেন যে আপনার উপর কোনো তন্ত্রক্রিয়া করা আছে বা তন্ত্রের দ্বারা খুবই আপনি ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছেন বা জীবনটাকে অনেক বেশি নষ্ট করে দিচ্ছে, তাহলে আপনি রূপোর তৈরি শিব তৈরি করুন, রূপো দিয়ে শিব তৈরি করুন, তার উপরে আপনি রুদ্রাভিষেক করুন, তাহলে দেখবেন তন্ত্রের কোনো খারাপ কাজ আপনার উপরে থাকলে সেটা কেটে যায় এবং আপনাকে কোনো খারাপ জিনিস কিন্তু টাচ করতে পারবে না। এছাড়া পারদের শিবলিঙ্গের উপরে যদি আপনি রুদ্রাভিষেক করেন তাহলে কিন্তু তন্ত্রের খারাপ প্রভাব আপনার উপরে পড়তে পারে না। যারা কেরিয়ার নিয়ে অনেক বেশি ডামাডোল অবস্থার মধ্যে রয়েছে, কিছুতেই চাকরি করতে পারছেন না বা ব্যবসা দাঁড় করাতে পারছেন না, তারা আখের একটা গাঁট করে নিন, অর্থাৎ দুটো যে গাঁট থাকে সে একটা গাঁট করুন, সেই গাঁট চারটে গাঁট নিয়ে একটা পৈতে দিয়ে সেটাকে বাঁধুন, সেটিকে শিবের সম একটা আকৃতির মনে করে, শিব সম মনে করে তার উপরে আখের রস দিয়ে রুদ্রাভিষেক করুন। দেখবেন আপনার কেরিয়ার অবশ্যই শুরু হবে ভালো এবং মহাদেব আপনাকে কিন্তু বেকার অবস্থায় থাকতেই দেবেন না। এছাড়া যদি আপনি ক্ষমতা চাইছেন, আপনি পাওয়ার চাইছেন, পজিশন চাইছেন, পলিটিক্যাল হোক বা কোনো অফিসের কোনো ক্ষমতাই হোক বা কোনো আপনার পাড়ার কোনো ক্ষমতাই হোক বা যে কোনো পাওয়ার ক্ষমতা যদি আপনি চাইছেন, তাহলে লোহা দিয়ে শিব তৈরি করুন এবং তার উপরে তিলে তেল দিয়ে রুদ্রাভিষেক করুন। এতে দেখবেন আপনার ক্ষমতা, আপনার পাওয়ার আপনার হাতে আসবে। এবং লোহা এবং তিলের তেল এই যে দুটো যে মিক্স করে যে দেবেন, সেটা শনি থেকে আমরা পাই, শনি is equal to মানি। এই দিয়ে যদি আপনি পুজো করেন মহাদেবকে, তাহলে কিন্তু আপনার জীবনে ক্ষমতা কিন্তু আসবে, আসবে, আসবে। এবং যাদের ছেলেমেয়েরা একদম পড়াশোনা করেন না কিংবা পড়াশোনার মধ্যে একদম মনোযোগ নেই, তারা অবশ্যই তামা, কাঁসা এবং সোনা এই তিনটি জিনিসকে মিক্স করে যদি শিব তৈরি করতে পারেন এবং সেটা ভালো করে যদি প্রাণ প্রতিষ্ঠা করেন এবং তার উপরে যদি রুদ্রাভিষেক করেন, তাহলে পরে কিন্তু সেই বাচ্চার পড়াশোনা ভালো হবে, হবে, হবে। এবং যদি এই জিনিসগুলো না থাকে তাহলে জব নেবেন। জব আমরা সহজেই পেতে পারি দশকর্মা দোকানে। জবটাকে ভেঙে সেটাকে জল দিয়ে মেখে মাখো মাখো করে সেটা দিয়ে একটা শিবলিঙ্গ তৈরি করবেন এবং তার উপরে দুধ দিয়ে রুদ্রাভিষেক করবেন এবং সর্বশেষে যখন আপনি হবন করবেন তখন পলাশ পাতা দিয়ে হবনটা করবেন, যজ্ঞটা করবেন। দেখবেন বিদ্যায় যে সমস্ত বাধা আছে সমস্তটা কেটে যাবে। এবং যারা ধরুন বড় বড় পরীক্ষা দিতে যাচ্ছেন, IPSC, UPSC, WBSC, তারাও এই কাজটা করতে পারেন। এতে কিন্তু আমরা ভালো ফল পাই এবং মহাদেবের আশীর্বাদ অবশ্যই আমরা পাবোই পাবো। শিবের এই শ্রাবণ মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই শিব বলা হয়, এই বিভিন্ন শাস্ত্রে বলা হয় যে এই সময় শিবের আবির্ভাব হয়েছিল, এই সময় শিব মহিমার সময়, এই সময় শিব বিবাহ হয়েছিল। অনেকে প্রশ্ন করে যে শ্রাবণ মাসে রুদ্র মানে আমরা যে রুদ্রাক্ষ যে পড়ি, সেই রুদ্রাক্ষ কি পরা যায়? অবশ্যই পরা যায়, কারণ রুদ্রাক্ষ হচ্ছে মহাদেবের একটি বিশেষ বিশেষ প্রিয় জিনিস এবং তার যে অশ্রু, সেই অশ্রু থেকে তৈরি হয়েছিল এই রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ শ্রাবণ মাসে ধারণ করলে তার ভীষণ ভীষণ ভালো ফল পাওয়া যায়। নিত্য কর্ম আমরা যদি এই রুদ্রাক্ষকে যদি ধারণ করি, আমাদের মধ্যে কিন্তু সাত্ত্বিকতা, আমাদের মধ্যে নিষ্ঠা, আমাদের মধ্যে ক্ষমতা, আমাদের মধ্যে সংযমের কিন্তু ক্ষমতা অনেকটাই বাড়ে। অনেকে মনে করেন যে রুদ্রাক্ষ যে কোনো সময় ধারণ করা যায় কি না। রুদ্রাক্ষ যে কোনো সময় ধারণ করা যায় না এবং আপনি বাজার থেকে কিনলেন আর গলায় পরে নিলেন, তাতেও কিন্তু রুদ্রাক্ষ কাজ করে না। রুদ্রাক্ষ হচ্ছে মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস, সেটিকে মহাদেবের ন্যায় পুজো করে সংকল্প করে শ্রাবণে যদি ধারণ করতে পারেন, অথবা শ্রাবণ মাসে শুক্লপক্ষের কোনো সোমবার, অথবা যদি শ্রাবণ মাসের যে কোনো একটা ভালো দিন দেখে যদি রুদ্রাক্ষকে ধারণ করতে পারেন, তাহলে সেই রুদ্রাক্ষ কিন্তু অনেক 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 ভালো ফল দিয়ে থাকে। অনেকেই আবার একটা প্রশ্ন আমাকে করে যে রুদ্রাক্ষ নিয়ে, যে রুদ্রাক্ষ পড়লে অনেক কিছু নিয়ম আছে, অনেক কিছু মানতে হয়, অনেক কিছু করতে হয়। কিন্তু আমি বলবো যে রুদ্রাক্ষ কিন্তু মহাদেব কিন্তু কোথাও বলেননি যে আপনি আপনার জীবন মানে গার্হস্থ্য জীবন ছেড়ে আপনি সন্ন্যাসে চলে যাবেন, এটা কিন্তু বলেনি। কিছু নিয়ম, ছোটখাটো নিয়ম আছে, সেই নিয়মটুকুই মানতে হয়। এমন নয় যে রুদ্রাক্ষ পড়লেই আপনি সমস্ত নিত্যকর্ম ছেড়ে দিয়ে আপনাকে বৈরাগ্যতে যেতে হবে, কখনোই নয়। রুদ্রাক্ষকে ধারণ করার সব থেকে বেস্ট সময় হচ্ছে এই শ্রাবণ মাস। সঠিকভাবে পুজো করে, ভালোভাবে তাকে জাগৃত করে, অভিমন্ত্রিত করে যদি আপনি পড়তে পারেন, তাহলে এর থেকে ভালো কোনো স্টোন পৃথিবীতে নেই। রুদ্রাক্ষ এমনই একটা জিনিস, আমি আমার এত বছরের কেরিয়ারে আমি বেশিরভাগ মানুষকেই দেখেছি যে রুদ্রাক্ষ ভালো ফল পেয়েছে এবং আমি সবাইকেই মোটামুটি রুদ্রাক্ষ দিয়ে থাকি। আপনাকে কোনো বাজে ফল বা কোনো রিয়াকশন দেবে না। রুদ্রাক্ষ হচ্ছে মহাদেবের স্বরূপ এবং তাকে যদি মান দিয়ে ভালোবেসে যদি আপনি প্রতিষ্ঠা করে যদি তাকে যদি নিজের কি বলবো নিজের কণ্ঠে ধারণ করতে পারেন, তাহলে তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। মহাদেব হচ্ছেন দেবাদিদেব, তিনি কালেরও কাল, মহাকাল। তিনি কিন্তু তার যে মানে ভোগ যে হয় সেটা কিন্তু নিরামিষ ভোগ হয়। তার মানে এই না যে মহাদেব বলেছেন যে মাছ মাংস খাবে না বা মাছ মাংস বিরোধী বা মদিরা বিরোধী, এমন না। কিছু কিছু ক্ষেত্রে মহাদেবের উপরে এইসব জিনিসগুলো আমরা অর্পণ করে থাকি, কিন্তু কে সেটা অর্পণ করতে পারে বা কার সেই ক্ষমতা আছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট, সবাই কিন্তু এটা করতে পারে না।
মহাদেব কিন্তু পরম সংসারী, কারণ তার মতন প্রেমিক, তার মতন সংসারিক কিন্তু পৃথিবীতে নেই। আবার তার মতন বৈরাগ্য কিন্তু আমরা পৃথিবীতে দেখতে পাবো না। তিনি শুরু, তিনি শেষ, তিনি দেবাদিদেব মহাদেব। এবং মহাদেবের এই বিশেষ মানে শ্রাবণ মাসে সকলেই মহাদেবকে খুব ভালোভাবে বিশেষভাবে পুজো করুন। পারলে প্রত্যেকদিন নিরামিষ খান, না পারলে অন্তত সোমবার নিরামিষ খান। 16 সোমবার যদি কেউ করে শুরু করতে চান, তাহলে এই শ্রাবণ থেকে, এই শ্রাবণ মাসের যে কোনো সোমবার থেকে আপনারা শুরু করতে পারেন এবং সেটিকে 16 সোমবার করুন, দেখবেন আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে। হর হর মহাদেব, উমাপতি পার্বতীনাথ, হর হর মহাদেব। আপনারা এই শ্রাবণ মাসে এই পদ্ধতিটা প্রয়োগ করে যদি এই শ্রাবণ মাসে পুজো করতে পারেন, প্রত্যেকটা শ্রাবণ মাসেই আপনাদের সঙ্গে দেখা হবে। তাই এবারে শ্রাবণ মাসটা পুজো করে আপনারা কি ফল পেলেন বা কার কি মনস্কামনা পূর্ণ হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা হর হর মহাদেব প্রিয়াঙ্কা, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, কলকাতায় তিনটে জায়গায় আমার চেম্বার। কলকাতায় আমার চেম্বার গড়িয়ায়, কলকাতায় চেম্বার দমদমে এবং কলকাতায় চেম্বার ডানলপে। যারা আমার সাথে এই তিনটে জায়গায় যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই এই 9830908807 এই নাম্বারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ করুন। কপালের দোষ না দিয়ে গ্রহের দোষকে খণ্ডন করুন, দেখবেন যে সমস্যা যতই জটিল থাকুক না কেন আপনার সমস্যা কিন্তু সমাধান হবে। তাই দেরি না করে নিজের ভবিষ্যৎ জানতে, নিজের জীবনে আরো কতটা সাকসেস পাবেন, কত ভালো জীবনযাপন যাবে বা কি করলে আপনার সমস্যার সমাধান হবে বা সমাধান পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর একটা কথা হচ্ছে যে আমি কলকাতায় শিলিগুড়িতে আসছি, কলকাতায় তেমন চেম্বার আছে, শিলিগুড়িতেও আসছি এ মাসে 10 তারিখের পর। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন শিলিগুড়িতে বা জলপাইগুড়িতে অবশ্যই আমাকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। একটি বিশেষ আপনাদের ঘোষণা, যারা আমার সাথে এই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা ফোনে যারা যোগাযোগ করবেন তাদেরকে একটা কথাই বলবো যে সকাল 11টা থেকে নিয়ে সন্ধ্যে 7টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। যারা ফোন করবেন বা যারা দেখাতে চাইছেন বা যারা যোগাযোগ করতে চাইছেন সকাল 11টা থেকে 7টার মধ্যে অবশ্যই আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকে এখানেই শেষ করলাম। শ্রাবণ মাস নিয়ে অনেকটাই আপনাদেরকে বললাম। আর যদি আপনারা এইভাবে পুজো করেন তাহলে তো অবশ্যই ভালো ফল পাবেন। স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করবেন।
ইউটিউব চ্যানেলে আমি অনেকটাই আপনাদেরকে অনেক কিছুই আপনাদের দিই। এই শ্রাবণ মাসে কি কি করতে হবে বা কি বিধি আছে এই সমস্তটাই আমি শ্রাবণ মাসে ভিডিও আপলোড করেছি। যারা আমার ইউটিউব চ্যানেল রীতিমতো যারা দেখেন তারা তো দেখবেন, যারা দেখেননি বা জানেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। নমস্কার, শুভরাত্রি।